মাসের ১৪ তারিখ রাতে শবে বরাত অনুষ্ঠিত হয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করেন, দোয়া কবুল করেন এবং অনুগ্রহ প্রদান করেন। বিশেষ এই রাত মুসলিম বিশ্বে ইবাদত বন্দেগীর মাধ্যমে পালন করা হয়। তবে শবে বরাতের ইবাদত ও আমল নিয়ে সমাজে কিছু প্রচলিত বিভ্রান্তি রয়েছে, তা এই রাতে করণীয় ও বর্জনীয় বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা জরুরি। এই রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফরজ ইবাদতের প্রতি গুরুত্ব দেওয়া। এশা ও ফজরের নামাজ জামাতে আদায় করা উচিত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুই নামাজ জামাতে পড়ে সে পুরো রাত ইবাদতের সওয়াব পায়। নফল নামাজ পড়া যেতে পারে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের ফজিলত অত্যন্ত বেশি। কোরআন তেলাওয়াত করা অত্যন্ত উত্তম কাজ, যা মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। এই রাতে মহান আল্লাহ তাআলার কাছে তওবা ও ক্ষমা প্রার্থনার সুযোগ রয়েছে। নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করা উচিত। হাদিসে বর্ণনা অনুযায়ী এই রাতে যারা আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তাদের গুনাহ মাফ করে। শবে বরাতে দোয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট লাভের চেষ্টা করা যেতে পারে। ব্যক্তিগত ও পরিবারের কল্যাণের কামনায় দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শবে বরাতে কিছু বর্জনীয় কাজ আছে, সেটা হলো শবে বরাত ইবাদতের রাত, তাই এতে কোনো ধরনের বিদাত বা হাদিসের বর্ণিত নয় এমন কাজ পরিহার করা উচিত। পটকা ফোটানো, আতশবাজি করা, উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করা অনুচিত। এই ধরনের কাজ ইসলামের মূল আদর্শের পরিপন্থী। এই রাতে বিশেষ খাবার রান্না করা বা হালুয়া রুটি আয়োজনকে অবশ্যই মনে করা ঠিক নয়। ইবাদত ছেড়ে খাবার আয়োজনকে গুরুত্ব দেওয়া ভুল ধারণা। বাড়ি, মসজিদ বা ধর্মীয় স্থাপনা আলোকসজ্জা করা অপচয় হিসেবে বিবেচিত হতে পারে, যা ইসলামের সমর্থন করে না। আল্লাহ বলেন, তোমরা অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, পুরো রাত নফল ইবাদতে ব্যস্ত থাকার পর ফজরের ফরজ নামাজ কাজা করা যাবে না। ফরজ ইবাদতের গুরুত্ব নফলের চেয়ে অনেক বেশি। শবে বরাত উপলক্ষে ইবাদতের পাশাপাশি ইসলামের মূল শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং বিদাত এড়িয়ে চলা উচিত। এই পুণ্যময় রাতে সঠিক আমল পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ রয়েছে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. وقد جاء في الحديث الشريف عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما عمل، أو كما قال عليه الصلاة والسلام. فوفق الله لنا ولكم أن نعمل الأعمال الصالحة، وأن نجتنب عن جميع المعاصي والذنوب، وأن نتوب إلى الله التواب إنه عليم بالسوى، وأن ندخل في هذا الدين بالكمال. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. أقول قولي هذا واستغفر.